চাচা, আমনে যে জাম গাছ তলে বয়ে তাহুন, তে মাছ আসি রাতে শুনছি এই জাম গাছটার উর্ফে নাকি শয়তান আছিল।
চাচা আচ্ছা কি ও তোর মা চাষিরা যে কথা ক কথা তো মিশা না, কথা সত্যি হই। তে এই সময় আমার আমার জন্মিকাল, আমি সময় বাঁশি বাজাই, খুব সুন্দর সুর দি। আমার প্রতি এলাকার মধ্যে আমার একটা নাম যে বাঁশিওয়ালা বাঁশিওয়ালা। তো এই সময় এবার আমার দুইটা হাড় গুরু আছেন, গুরুডি আছেন গুরুর মতো গুরু আতির রহমান, ঠিক আছে। তে এই গুরুডি লইয়া প্রতিদিন দুপুরে বেলা আইতাম, ঘাস খাওয়াইতাম, সয়লে বেলা আইতাম, হাঞ্চের সময় যাইতাম। তে এই জাম গাছটার গুড়ির মধ্যে বইয়া বাঁশি বাজাইতাম আর গরু রাখতাম। তো একদিন আমার দুপুরে বেলা ফুবাইলে বাতাস লাগতেছে শোল্ডার মধ্যে, শোল্ডার জুড়াইয়া যাইতাছে গা, অকজানটা সাইরে দিছি। ঠিক এই জায়গাটার মাঝে বইয়ে ওই বয়ে বয়ে বাঁশি বাজাইতাছি দুপুরে বেলা, ফুবাইলে বাতাসটা শোল্ডার মধ্যে লাগছে। তে ঘুমায় পড়ছি। ঘুমায় যখন পড়ছি তখন ওই কাঁচা ঘুমটা ভাঙ্গে গেছে গা, চিল্লা চিল্লি ফুইনে। এই গাছের মাঝে এক শয়তান আমারে দেখিয়া চিল্লা চিল্লি করতেছে। তেজারে আমার ঘুমটা ভাঙ্গে গেছে গা, মিজাজটা হয়ে গেছে গা গরম, শয়তানের উর্ফে থেকে চিল্লা চিল্লি করতেছে। তে উঠলাম, উঠতে লেঙ্গিটা কাসলাম, কাইসে দুইটা ফাল দা করে শয়তানটা দাঁড়া গেছে গা। গিয়া বিশ্বাস তো করতে না বাজান, ঠ্যাংটার মাঝে দুইটা জাম গাছটার মাঝে সাইডটা যখন বাড়ি মারছি, বাপ বাপ কয়ে বাসে।
আই সর্বনাশ, আই সর্বনাশ।
হ্যাঁ, আই সর্বনাশ, কি শক্তিটা আছে শোল্ডার মাঝে বাবা। এই যে শয়তান বাইকে গেছে, আজও গেছে, কাইলও গেছে।
বাতিজা কি দেওয়া?
চাচা ফেসবুক চালায় চাচা, ফেসবুক চালায়।
হ্যাঁ, ফেসবুক চালা। তুই জানস এই অত্র অঞ্চলের মাঝে এই এলাকাতে সর্বপ্রথম ফেসবুক আইডি কেটা খুলছি?
না তো চাচা, কেডা আসলে?
আমি। হ্যাঁ, তাহলে কাহিনীটা তোরা শোনাই। তো এটা বহুত বছর আগের ঘটনা। তখন আমি বিয়াল্লিশ কোটির একটা মোবাইল কিনছিলাম, আমার সাড়ে তিন হানি খেত বেচা।
আরে ডিগ্রি
আর এর দিকে কি একটা শখ আছে আমার।
কে শখ আছে
তো মোবাইলটা যখন কিনে আনছি, পরে দেখলাম মোবাইলটার মধ্যে একটা সফটওয়্যার আছে। এই সফটওয়্যারটার নাম হইছে ফেসবুক। ফেসবুক অর্থ হইছে মুখ বই।
মুখ।
হ্যাঁ, পর এটার মধ্যে যখন টিপ দিছি, পরে দেখলাম যে কে একটা রেজিস্ট্রেশন না রেজিস্ট্রেশন করার একটা সিস্টেম, নাম্বার সাম্বার দিয়ে দেওয়ান লাগে।
হুম
এটা খুলছি, খুললে কইতাছে একটা পাঁচ ফুট সাইজ ছবি দিতাম। যেটা পাঁচ ফুট সাইড একটা ছবি তুললা আর নেটের মধ্যে লাগাইছি লাগাইছি পরে দে তো দেখি রে বাবা, খালি নানান দেশে মানুষের ছবি নেটের মধ্যে সাইরে দেয়। পরে আমার দ্বারাই আমি যখন বাজারটার মধ্যে মোবাইলটা লইয়ে বই, এই সময় মনে করো যে চারিদিকের মানুষ আমার এমনি হুমড়ি খেয়ে পড়তো, বেদ দিয়ে ধরতো আমারে।
হুম কেন চাচা?
মোবাইলটার মধ্যে দেখতো নেটের মধ্যে কেটে কি ছাড়ছে।
ও
তো সেই সময় তোর বেড টেন্টের আবার ছবি ছাড়তো কেমন জানোস?
কেন?
একটা ফুতুল আছে, বিদেশি একটা ফুতুল, চিকন চাকন চশমা ফিন্দা, এটা থাকতো বেশিরভাগ।
হুম
আর একটা আছে ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চা আছে ফিতলা সুকিয়া সেরি, এই সেরি ছবি সবাই নিজের আইডির মাঝে দিত।
হুম দিত।
এই ছবিটি দেখলে বুঝতাম যে এটি সেরেন।